আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের 25তম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখি আমরা দেখো শুরুতেই দেওয়া আছে কি, দেখো x minus 1 by x equal √3, যেখানে x not equal 0, অর্থাৎ x এর মান 0 নয়। সো ক নাম্বার বলছে প্রমাণ করো যে x square minus √3x equal 1। So ক নাম্বারটা প্রমাণ করার জন্য আমরা শুরুতেই এখানে যে দেওয়া আছে মানটা আছে, এই মানটা দিয়ে আমরা প্রমাণ করব। সো শুরুতেই লিখবো দেওয়া আছে x minus 1 by x equal কত, √3। এখন আমরা এই যে এই অংশটাকে আমরা লসাগু করবো। দেখো এখানে নিচে আছে x আর এখানে কিছু নাই, তার মানে এখানে লসাগু কত হবে, x হবে, বা লসাগু হচ্ছে x। এখন এই x দ্বারা x স্কয়ারকে ডাইরেক্ট গুণ করব, সরি x দ্বারা x কে গুণ করলে হয় x square minus x দ্বারা x কে ভাগ করলে হয় 1, সেই 1 দ্বারা আমরা 1 কে গুণ করলে হয় 1 ইকুয়াল √3। আচ্ছা, এবার আমরা এখানে আর আর গুণ করব, অর্থাৎ এই √3-এর পিস নিচে কিছু নাই, তার মানে 1 আছে, সেই 1 দ্বারা এটাকে গুণ করবো আর √3 দ্বারা x এ গুণ করবো। তো আর আর গুণ করলে কি হয় দেখো, বা x square minus 1 equal √3x। এখন আমরা এই √3x কে এই পক্ষে নিয়ে যাবো আর 1 কে এই পক্ষে নিয়ে যাবো, তাহলে আমাদের ক নম্বর হয়ে যাবে করা। অতএব কি লিখবো, অতএব x, এই √3 এখানে আছে প্লাস, এই পক্ষে আসলে কি মাইনাস হবে √3x, আবার এই 1 আছে পক্ষে মাইনাস, এই পক্ষে গেলে কি হবে প্লাস। প্রমাণ করতে বলছে প্রুফ, আমাদের ক নম্বর হয়ে গেল। দেখো তোমরা বুঝতে পারছো কিনা ক্লিয়ারলি। এবার মতো আমরা ক্ষয়ের সমাধান করব। দেখো খ নম্বরে কি আছে, খ নম্বর আছে প্রমাণ করো যে 2 into x square plus 1 x square equal 5 into, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান হবে। সো এই জন্য আমরা খ নম্বর করার জন্য শুরুতেই লিখবো কি দেওয়া আছে, এই যে x minus 1 by x এর মানটা লিখে নেব। সো আমি এখানে লিখে নিচ্ছি খ নম্বর দেওয়া আছে x minus 1 by x equal √3। এখন আমরা দেখো এখানে দুটি বিষয় আছে, একটা হচ্ছে x square plus 1 by x square, একটা হচ্ছে x4 plus 1 by x4। এই দুটি মান আমরা আগে বের করে নিই, একেবারেও করা যায় কিন্তু আমরা বের করে নিচ্ছি। এখন দিয়ে করি, এখন X square plus one by x square. দেখো x square plus one by x square করার সূত্র আছে আমাদের, অর্থাৎ a square plus b square সূত্র দুটো, একটা হচ্ছে মাইনাস একটা প্লাস। যেহেতু আমাদের মান দেওয়া আছে মাইনাসের, সো আমাদের মাইনাসেরটা অ্যাপ্লাই করতে হবে। সেটা কি দেখো, a minus b whole square, a minus b whole square plus two into x into b। অর্থাৎ সূত্রটা আমি একটু এখানে লিখে দিচ্ছি, দেখো এরকমের সূত্রটা, a square plus b square equal a minus b whole square plus two a b। অর্থাৎ এখানে আমাদের একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে অনুসিদ্ধান্ত মূলত, সেটা হচ্ছে মাইনাসের, অর্থাৎ যেহেতু মান দেওয়া আছে মাইনাসের, সো আমরা মাইনাসেরটা অ্যাপ্লাই করবো। তো a minus b whole square plus two a b। এখন আমরা মান বসাই, দেখো এখানে আমাদের এটা মান হচ্ছে কত, রুট থ্রি, রুট থ্রি বসালাম, পাওয়ার স্কয়ার প্লাস টু সমান, দেখো রুট থ্রির উপরে স্কয়ার, তার মানে রুট থ্রি দুইবার গুণ অথবা রুট স্কয়ার কাটা যাবে, থাকে কি থ্রি প্লাস টু সমান সমান ফাইভ। তার মানে আমাদের x square plus one x square মান কত আসলো, ফাইভ আসলো। এবং আরেকটা আছে দেখো x four plus one x four, এটা মান বের করবো। এবং আরেকটা হচ্ছে x four plus one by x four। দেখো এটাকে আমাদের এখন একটু ভাঙিয়ে নিতে হবে, ভেঙে নিতে হবে, যেহেতু আমাদের এ ফোর বি ফোর এর কোনো সূত্র নাই, সো আমরা এটা কি করবো, ভাঙবো, ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার দিয়ে, ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার। দেখো এখন কি হয়, এখন আমাদের আবার সূত্রে যায়, কোন সূত্র দেখো, এই যে ভিতরে সম্পূর্ণ আছে যেটা আছে সেটা হচ্ছে এ, আর এখানে যা আছে বি, তার মানে a square plus b square। কোন সূত্র, এই যে এটা, কিন্তু আমরা এখানে প্লাস এটা অ্যাপ্লাই করবো। দেখো a square plus b square মানে হচ্ছে a plus b whole square minus two into a into b, কাটা যায়। এখন দেখো a square plus one by, অর্থাৎ x square plus one by x square একটা মান আমরা অলরেডি পেয়ে গেছি, সেটা কি দেখো ফাইভ, এই মানটা এখানে বসাই দিলে হবে। তো ফাইভ বসালাম এখানে, ফাইভ পাওয়ার হচ্ছে স্কয়ার মাইনাস টু, দেখো পাঁচ পাঁচা কত 25, 25 মাইনাস টু, তার মানে কত থাকে 23। অর্থাৎ x four plus one by x four এর মান কত আসলো, 23 আসলো। এবার আমরা left hand side right hand side করবো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান কি আছে দেখো 23 x square plus one by x square, 23 গুণ x square plus one by x square মান পেলাম কত ফাইভ, ফাইভ বসাবো, সমান কত হয় 23 আর ফাইভ গুণ করলে হয় 115, 1 1 5। এবার right hand side, right hand side কি আছে 5 into x four plus one by x four। দেখো ফাইভ গুণ x four plus one by x four এর মান কত পেলাম দেখো 23, অর্থাৎ 23, 5 এবং 23 যদি গুণ করি কত হয়? 115। দেখো লেফট হ্যান্ড সাইড 115, রাইট হ্যান্ড side আমাদের 115 হয়ে গেল। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এবার আমরা এটাকে মুছে দিচ্ছি, আমরা এবার গয়ের সমাধান করবো মূলত। সো তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আচ্ছা, এটাকে আমি মুছে দিচ্ছি। এখন দেখো গ নম্বরে কি আছে, x cube plus sorry x6 plus 1 by x6 এর মান বের করো। তো এটা করার জন্য আমাদের একটা মান দরকার আছে, আমরা অলরেডি সেই মানটা বের করছি, সেটা হচ্ছে x square plus 1 by x square. So গ নাম্বার লিখবো শুরুতে আমরা খতে পাই x square plus 1 by x square সমান সমান কত পাইছি? 5 পাইছি। এবার আমরা ডান সাইডটার মান বের করবো প্রদত্ত রাশি লিখে। প্রদত্ত রাশি কি আছে? x6 plus 1 by x6। দেখো এখানে আমরা x6 a6 বা b6 এর কোনো সূত্র নাই বা formula, there is no formula. So এটাকে আমাদের কি করতে হবে? সূত্র নেওয়ার জন্য ভাঙতে হবে। অর্থাৎ আমরা যেভাবে ভাঙি, দেখো ভিতরে স্কয়ার বাইরে কিউব প্লাস ভিতরে স্কয়ার বাইরে কিউব, তাহলে আমাদের সূত্রে যায় কোন সূত্র? অনুসিদ্ধান্ত a cube plus b cube. So আমরা a cube plus b কিউবের সূত্রটা কি দেখো, a plus b whole cube, মার্কারের সমস্যা করতেছে। আচ্ছা, তারপর হচ্ছে minus 3 into a into b, তারপর হচ্ছে ইন্টু এ প্লাস বি। দেখো a cube plus b cube সূত্র কি? A plus b whole cube minus 3ab into a plus b। এখন আমরা জাস্ট মান বসিয়ে দেবো। দেখো আমরা খতে পাইছিলাম কি x square plus 1 x স্কয়ারের মান পাইছিলাম 5। সো এখানে আমরা কি বসাবো? 5 বসাবো। পাওয়ার কত? কিউব, মাইনাস 3, এটা কাটা যাও উপর নিচে, ইন্টু 5, 5 এর উপর কিউব, তার মানে কত? 25, 125। সো 1 2 5 মাইনাস 3 5 15। তো 125 থেকে 15 গেল কত থাকে? 110 থাকে। তো 110 লাগবে, 110, এটা হচ্ছে আমাদের আনসার। দেখো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর মূলত তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে ইনশাআল্লাহ।